আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। কি ভেবেছেন সেলিব্রেট করতে এসছি, কংগ্রাচুলেশনস বলতে এসছি? না, নিন্দা জানাতে এসছি। দেশ স্বাধীন হয়েছে ভেবে গত তিন সপ্তাহ ধরে লড়ে যাওয়া যে যুদ্ধটা, হ্যাঁ দেশে ছিলাম না, কিন্তু প্রতি মুহূর্তে দেশের সাথে ছিলাম। গত তিনটা সপ্তাহ ঠিকমতো ঘুমোতে পারিনি। শেষ পর্যন্ত ভাবলাম ঠিক আছে, হয়তোবা আমার দেশ স্বাধীন হলো। সেই আনন্দে আর ক্লান্তিতে একটুখানি ঘুমোতে গেলাম। ঘুম থেকে উঠে এক ঘন্টার মধ্যে, দেশ স্বাধীন হওয়ার এক ঘন্টার মধ্যে হাজার হাজার টেক্সট আমার ইনবক্সে এসেছে, অনেক অনেক ভিডিও এসেছে, লাইভে দেখা যাচ্ছে সংখ্যালঘুদের বাড়িতে আগুন দেওয়া শুরু হয়েছে, সংখ্যালঘুদেরকে অত্যাচার করা শুরু হয়ে গেছে। এই জন্য কি আপনারা দেশ স্বাধীন করেছিলেন? কি অর্থ এই দেশ স্বাধীনের? দেশে তো এরকম হওয়ার কথা ছিল না। তাহলে আপনাদের সাথে আর স্বৈরাচারী সেই শাসকের সাথে কি পার্থক্য? তবে কি স্বৈরাচারের শাসনই আপনাদের জন্য ঠিক ছিল, আমাদের জন্য ঠিক ছিল? দেশের স্বাধীনতার সাথে সংখ্যালঘুদের উপর এই অত্যাচারের সম্পর্কটা কোথায়? এই যে আপনারা দেশ স্বাধীন করেছেন, আজকে নিঃশ্বাস নিতে পারছেন, স্বৈরাচারী শাসকের কাছ থেকে মুক্তি পেয়েছেন, সেই যুদ্ধে কি হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা আমাদের সাথে ছিল না? আমি নিজে দেখেছি, আমি নিজে জানি, আমি নিজে চিনি। এই যুদ্ধে রাজপথে সব ধর্মের মানুষ ছিল, ঠিক যতটা আপনি ছিলেন, যতটা আমি ছিলাম। তাহলে কেন তাদের সাথে এই অত্যাচার, এই বৈষম্য? আমরা না বৈষম্যহীন আন্দোলনে নেমেছিলাম? আমরা স্বাধীন হয়েছে, আমাদের স্বাধীনতা কি এখন আমাদের ভাইদের রক্তের উপর দিয়ে যাপন করতে হবে? এ কেমন স্বাধীনতা? দেশের বাড়িতে আমার মা থাকেন, একা থাকেন, আমরা তিন ভাই বোন তিন জায়গায় থাকি। জানেন আমার মাকে কারা দেখে রাখে? আমার বাড়ির পেছনে যে সংখ্যালঘু প্রতিবেশীরা আছেন তারাই আমার মাকে দেখে রাখেন। সকালবেলার বাজার, অসুস্থ হলে ওষুধ এনে দেয়া, যে কোনো ধরনের বিপদে একবার ডাক দেয়া মাত্র চলে আসা, একটা ভালো কিছু রান্না করলে আমার মাকে দিয়ে যাওয়া। আমার বন্ধু বান্ধব, অসংখ্য সংখ্যালঘু মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের বন্ধু বান্ধব রয়েছে আমার। আমরা একসাথে বড় হয়েছি। ওদের পূজা পার্বণে আমাদেরকে দাওয়াত করা হয়েছে, আমাদের ঈদে আমরা তাদেরকে দাওয়াত করি। ওই আমাদের মধ্যে তো কোনো বৈষম্য নেই। কোথায় আঘাত করছেন, কাকে আঘাত করছেন? প্লিজ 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 আপনাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করি, আমাদের সংখ্যালঘু ভাইদের উপর আক্রমণ করবেন না, সংখ্যালঘু পরিবারদের উপর আক্রমণ করবেন না। যদি আপনারা মনে করে থাকেন এই স্বাধীনতার মূল্য আপনারা দিয়েছেন, যদি আপনারা মনে করে থাকেন এই স্বাধীনতা অনেক রক্তে অর্জিত, অনেক শ্রমে, কান্নায়, ঘামে অর্জিত, তাহলে বুঝে নেবেন এর পুরোটা দাবিদার শুধু আপনি একা না, একেবারে সমান সমান দাবিদার ওরাও। ওরাও এই দেশের মানুষ, ওরাও এই দেশের নাগরিক। দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে দেখলাম গণভবন দখল করে ফেললেন। ঠিক আছে, গণভবন দখল করেছেন, সবাই শাড়ি নিয়ে যাচ্ছেন, গহনা নিয়ে যাচ্ছেন, টিভি তুলে নিয়ে যাচ্ছেন, ফ্রিজটাও ছাড়েননি। এরকম লুটতরাজ, এরকম লুটপাট কি আমরা করতে পারি? তাহলে আমাদের সাথে আর দস্যুদের সাথে, আমাদের সাথে আর ডাকাতদের সাথে, আমাদের সাথে আর চোরদের সাথে পার্থক্যটা কোথায়?
এই মুহূর্তে সারা বিশ্বের চোখ এই বাংলাদেশের উপরে, আর আমরা কি ধরনের নজির উপস্থাপন করছি, কি করছি আমরা? এই জন্য কি আমরা দেশ স্বাধীন করেছিলাম? এই জন্য কি এত এত প্রাণ বিসর্জন দিয়েছে সাইদ, ফাইয়াজ, মুগ্ধরা? আপনাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করি, আপনারা আমাদের সংখ্যালঘু ভাই বোনদের উপরে আক্রমণ করবেন না। যতটা এই দেশ আপনার, ঠিক ততটাই এই দেশ তাদের। দেশ স্বাধীন হয়েছে, একটা নতুন বাংলাদেশ গড়তে হবে আমাদের। সেই নতুন বাংলাদেশ সবাই সবার সাথে একসাথে হাত রেখে মিলেমিশে কাঁধ মিলিয়ে গড়তে হবে। আমি জানি এত বড় বড় কথা বলবার মতো কেউ আমি না, আমি খুব ছোট্ট একজন মানুষ, আমার পেজটা খুব ছোট, এখানে মাত্র কিছু সংখ্যক মানুষ আছে, তার মধ্যেও এই আন্দোলনের প্রতিবাদ করতে গিয়ে আমার পেজটা রেস্ট্রিক্টেড, আমার পেজটার কোনো রিচ নেই, কেউ আমার পোস্ট দেখতে পারে না। যারা আমাকে খুঁজে খুঁজে বার করে শুধুমাত্র তারাই আমার পোস্ট দেখতে পায়। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনি সংখ্যালঘু হন বা সংখ্যাগরিষ্ঠ হন, আপনার কাছে আমার হাত জোড় করে প্রার্থনা, এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিন। আপনি শেয়ার না করলে অন্য কেউ দেখতে পাবে না। কেন আমি শেয়ার করতে বলছি? কারণ এটা যখন আপনি শেয়ার করবেন, এটা যখন আরেকজন মানুষ দেখবে, এতটুকু হলেও তার বিবেক জাগ্রত হলেও হতে পারে। এটুকু আশা তো করতেই পারি। আপনি যত পারুন এটা শেয়ার করে দিন। এই মুহূর্তে সবাই আনন্দ উত্তেজনায় মেতে আছে, কিন্তু আমি চাই না আমাদের এত কষ্টে অর্জিত স্বাধীনতা অন্য কারো, নির্দোষ কারো রক্তের উপর দিয়ে, নির্দোষ কারো পোড়া বাড়ির উপর দিয়ে এই স্বাধীনতার অর্জন এবং আনন্দ উদযাপিত হোক। অনেক রক্ত ক্ষয় করেছি আমরা, অনেক, আর রক্ত ঝরাবেন না, হাত জোড় করে বলি, অনেক হয়েছে, এবার থামুন আর ওদেরকে থামতে দিন। আর যারা সমন্বয়ক ছিলেন এই আন্দোলনের, যারা একেবারে নিজের প্রাণ বাজি রেখে রাজপথে ছিলেন, তাদেরকে বলি, আপনাদের এত কষ্টের অর্জিত এই স্বাধীনতা কিন্তু আবারও ভণ্ডুল হয়ে যাচ্ছে কিছু সংখ্যক কুচক্রী মানুষের চক্রান্তে। যদি আপনারা সত্যি এই অন্যায়ের বিরুদ্ধে থাকেন, যদি আপনারা সত্যি মনে করেন দেশে সংখ্যালঘুদের উপরে কোনো ধরনের আক্রমণ হওয়া উচিত না, তাহলে আপনারা নিজেরা আবার পথে আসুন, আপনারা নিজেরা প্রোটেকশন দিন আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনদের বাড়িতে। তাদের উপাসনালয় পোড়াবেন না, তাদেরকে আঘাত করবেন না, তাদের বাড়ির উপর আঘাত করবেন না, তাদের সন্তানের উপর আঘাত করবেন না, তাদেরকে শান্তিতে থাকতে দিন প্লিজ। অনেক রক্ত ঝরেছে, অনেক হয়েছে, এবার থামুন, একটু শান্তি দিন, একটু শান্তিতে বাঁচতে দিন। ভালো থাকুন, আডিওস।